আমি যে বিয়াটা করছি পনেরোই আগস্ট, এই ডেটটা নাকি খুব মিরাক্কেল ডেট, আমার এই ডেটে বিয়া করবার কইছে কারা?
আমি আমার স্ত্রীর রেখা পরকীয়ায় লিপ্ত হয়েছি এবং দ্বিতীয় বিয়ে করছি।
আমি দাড়ি টুপি রাখছি, এটা আমার অপরাধ।
এটা কি আমাদের উপরে এমন অন্যায় অত্যাচার কেন? আমরা কি অপরাধ করছি?
আমি যে বিয়াটা করছি পনেরোই আগস্ট, এই ডেটটা নাকি খুব মিরাক্কেল ডেট, আমার এই ডেটে বিয়া করবার কইছে কারা? নইলে আমি বুঝলামই না আমার এই কারণে চাকরি যাইবো কেন। আমি কোনো খারাপ কাজ করি নাই, অন্যায় করি নাই, অনৈতিক কাজ করি নাই, দেশদ্রোহী বিদ্রোহমূলক কোনো কাজের সাথে আমি লিপ্ত না। এমনকি আমার স্ত্রী সন্তান নিয়ে সংসার করতে চাইছি, উনার এই সিদ্ধান্তের জন্য আমার সাজানো গুছানো সংসারটাই নষ্ট হয়ে গেছে। আমার সন্তানের মুখ চার বছর দেখতে পাই নাই, ও জানাই না ওর বাবা কারা। এই চারটা বছর যে আমার জীবন থেকে আমার সন্তান স্ত্রী আমার কেড়ে নিয়েছে, আমি যদি ফিরে দিতে বলি ফিরে দিতে পারবো?
তো আমার অপরাধ দেখানো হয়েছে যে আমি আমার স্ত্রীর রেখা পরকীয়ায় লিপ্ত হয়েছি এবং দ্বিতীয় বিয়ে করছি, যেটা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। আমার স্ত্রী আমার কাছে দাবি করছিল যে তাকে নিয়ে সরকারি কোয়ার্টারে বসবাস করার জন্য, কিন্তু আমার বাবা মা বাড়িতে অসুস্থ, তাদের রাইখা আমি ওইভাবে একা একা বসবাস করার অসম্মতি জানাইছিলাম।
ভাই একটু মাইকটা একটু বন্ধ রাখেন। হ্যাঁ,
এই জন্যই তো আমার ওইটা দেখাই যে আমি বয়স পূর্তির পূর্বে বিয়ে করছি, পরকীয়ায় আসক্ত হয়েছি এবং দ্বিতীয় বিয়ে করছি, এই সবগুলো দেখাইছে, কিন্তু এগুলো সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। আমি আমার সম্মান ফেরত চাই, আর কিছু চাই বা যা চাই, আমি আমার সম্মান, আমি এবং আমাদের যারা সাথী ভাই এরকম মিথ্যা মিথ্যা অজুহাতে যাদেরকে বাড়িতে পাঠানো হয়েছে তাদের সম্মান ফেরত চাই।
আপনার স্ত্রী কি আপনার বিরুদ্ধে অভিযোগ করেছিল কিনা?
আমার স্ত্রী আমার বিরুদ্ধে অভিযোগ শুধু ওইটুকু করছিল যে তারে নিয়ে আমি কোয়ার্টারে থাকতে চাচ্ছি না, এইটুকুই অভিযোগ করছিল। আর এর প্রেক্ষিতেই তারা বিভিন্নভাবে বিভিন্ন সময় বিভিন্ন আরো অকারেন্স দেখাইছে আমার, কিন্তু আমি এইগুলোর সাথে সম্পূর্ণ নির্দোষ। আমার এলাকায় জনপ্রতিনিধির কাছে বিজিবিতে গোয়েন্দা সংস্থা আছে, তারা গেছিল, তো তারা এই ধরনের কোনো রিপোর্ট পায় নাই। আর যদি পাইও থাকে সেগুলো আমার দেখায়ও নাই যে না আমরা এটা পাইছি। আমার দেখাইছে আমি দ্বিতীয় বিয়ে করছি, তাহলে আমার কাবিন নামাটা শো করুক, আমার কাবিন নামাটা আমার শো করে নাই, তাহলে আমি দ্বিতীয় বিয়েটা কোথা থেকে করলাম?
ছোট অপরাধের কারণেও অনেকগুলা ধারা সাজিয়ে আমাদেরকে চাকরিচ্যুত করা হয়। আমাদের কথা বলার কোনো স্কোপ থাকে না, আমাদের কোনো সাক্ষী, আমাদের কোনো সাক্ষী রাখার কোনো স্কোপ থাকে না যে অমুক সাক্ষী দিবে, কেউ নাই, সাক্ষীও কেউ নাই।
আমি দাড়ি টুপি রাখছি, এটা আমার অপরাধ। আমি দাড়ি টুপি রেখে আমি কেন ন্যায়পরায়ণ কথা বলবো, আমি কেন অন্যায়ের বিপক্ষে কথা বলবো, এটা আমার অপরাধ। এটা কি কোনো মানে দেশের নাগরিক, আমরা যদি এটা গণতান্ত্রিক দেশ বলি তাহলে আমার মৌলিক অধিকারটা কোথায় ভাই? আমার ফ্রেন্ড সার্কেল তো অবশ্যই দাড়িওয়ালা টুপিওয়ালা হবে। এখন ফ্রেন্ড সার্কেল যদি আমার দাড়িওয়ালা টুপিওয়ালা হয় তার মানে কি ভাই জঙ্গি হয়ে যায়?
না না, এটা কি আমাদের উপরে এমন অন্যায় অত্যাচার কেন?
আপনাদের কাছে প্রশ্ন।
আমরা কি অপরাধ করছি? আমাদের অপরাধের ধরনটা দেখাক যে তোমরা এই অপরাধটা করছো। আমি যেমন আমার চাকরি এগারো বছর ছয় মাস, প্রায় বারো বছর, এই বারো বছর পরে যে আমাকে বাড়িতে পাঠাইছে, এখন আমি গিয়ে না পাবো অন্য কোনো চাকরি। এরপরে সমাজের কাছে হইতেছে শুধু আমার আত্মীয় স্বজন সবাই বলে কিরে তোর চাকরি কি হয়েছে। আবার এইটাও না শুধু মনে করেন আমার যে বাড়িতে ভাড়াইছে, ভাড়াই আবার চেয়ারম্যানের কাছে একটা চিঠি পাঠাই দেয় যে এই অপরাধ করছে।
কিন্তু আদৌ কি আমরা এই অপরাধটা করছি কিনা চেয়ারম্যান তো এটা আইসে এটা যাচাই করতেছে না। চেয়ারম্যান সবাই শোনাইতেছে যে এই ছেলেটা একটা এরকম অপরাধ করছে, এর কারণে আইতেছে, মানে এলাকাতেও থাকতে দিবে না, বাহিনীতেও থাকতে দিবে না। তা আমরা এনে আইসি, আমরা গুলি করে মাইরে ফালাই দেখ, আমাদের আর কোনো আপত্তি নাই।